সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতে দুর্দান্ত জয় পেয়েছে bangladesh. বোলিংয়ে নাসুম তাসকিনদের আগুন ঝরানো আক্রমণে নেদারল্যান্ডস মাত্র ১০৩ রানে গুটিয়ে যায়। এরপর তানজিদ হাসানের 50-তে ভর করে সহজে জয় তুলে নেয় টাইগাররা। নেদারল্যান্ডস প্রথমে ব্যাট করতে নেমে ১৭.৩ ওভারেই অল আউট হয়ে মাত্র ১০৩ রান সংগ্রহ করে। আরিয়ান দত্ত ২৪ বলে ৩০ রান করেন, যার মধ্যে ৩টি চার এবং একটি ছয়। বিক্রমজিৎ সিং ২৪ রান করেন ১৭ বলে, বাকিরা তেমন রান সংগ্রহ করতে পারেননি। বাংলাদেশের বোলারদের মধ্যে নাসুম আহমেদ ৩টি, তাসকিন আহমেদ ২টি, মুস্তাফিজুর রহমান ২টি, তানজিম হাসান সাকিব ১টি এবং মেহেদী হাসান ১টি করে উইকেট নেন। শেষ পর্যন্ত ১০৩ রানে গুটিয়ে যায় নেদারল্যান্ডস। bangladesh জয়ের লক্ষ্য ছিল মাত্র ১০৪ রান। টাইগাররা ১৩.১ ওভারেই এক উইকেট হারিয়েই ১০৪ রান তুলে ফেলে। bangladesh জয়ী হয় ৯ উইকেটেই। এই জয়ের ফলে সিরিজে bangladesh এগিয়ে গেল ২-০ ব্যবধানে। ফয়সাল আহমেদ, DeshDorpon television.